ওটা উড়িষ্যার মানুষের কাছে একটা সংস্কৃতির পীঠস্থান, উড়িষ্যার মানুষের কাছে একটা তীর্থক্ষেত্র, একটা ধর্মীয় পীঠস্থান। মানে জগন্নাথকে কেন্দ্র করে কিন্তু গোটা উড়িষ্যার ধর্ম, ভাবনা, সংস্কৃতি, গান সব কিছু কিন্তু আবর্তিত হয়। ওই ইন্ডি বলতাম আমরা, ওরা ইন্ডিয়া বলতো, আমরা বলতাম ইন্ডি অ্যালায়েন্স। ওই ঠাট্টা করে লোকে বলতো যে রাজনীতির পিন্ডি চটকানো ইন্ডি অ্যালায়েন্স। ফলে ওই সেই পিন্ডি চটকানো অ্যালায়েন্স, ও কি হলো না হলো কিচ্ছু যায় আসে না। শুধু এটুকু বলি যে ওদের নিজেদের মধ্যে যে ঐক্যের ভাবনাটা কতটা ফাঁপা ছিল এর দ্বারা সেটাই প্রমাণিত হয়। এই জোট হচ্ছে কিছু লোক তারা জমা, মানে এক জায়গায় জমা হয়েছিল, কারণ তাদের অধিকাংশের বিরুদ্ধেই বা প্রত্যেকের বিরুদ্ধেই নানা রকম অভিযোগ, করাপশানের অভিযোগ, চুরির অভিযোগ, কারোর ক্ষমতা চলে গেছে, কারোর যেতে বসেছে, কেউ এখনো ক্ষমতায় রয়েছে, কেউ ক্ষমতা ফিরে পাওয়ার ব্যাপারে খুব উদ্গ্রীব।
পশ্চিমবঙ্গের হিডকো নথি বলছে পুরীর জগন্নাথ মন্দির নাকি একটা সংস্কৃতি কেন্দ্র। তাহলে কি আবার হিন্দুদেরকে মিসগাইড করা হচ্ছে, ধাপ্পা দেওয়ার চেষ্টা করা হচ্ছে হিন্দুদেরকে, কি বলবে?
মানে তোমার মানে কথার প্রেক্ষাপটটা কি দীঘার ওই জগন্নাথ মন্দির ওইটা?
একদম।
আচ্ছা, তাহলে একটা কথা বলি। দেখো, আমি মেদিনীপুর জেলার মানুষ এবং আমার বাড়ি একেবারে দক্ষিণ মেদিনীপুরে, আমার বাড়ি থেকে উড়িষ্যা 2-2.5 কিলোমিটার দূরে। তাই উড়িষ্যার সংস্কৃতি, উড়িষ্যার ভাবনা, তাদের আবেগ, এগুলোর সঙ্গে আমার একটা প্রত্যক্ষ যোগাযোগ ছিল, এখনও আছে এবং যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবে। কারণ আমি তো আমার নিজের পরিচিতি মুছে ফেলতে পারি না। ফলে উড়িষ্যার সঙ্গে নিয়মিত যোগাযোগ। জগন্নাথ মন্দিরকে নিয়ে তাদের একটা আবেগ রয়েছে। সেই আবেগটার মানে এমন নয় যে জগন্নাথটা একা উড়িষ্যা, তাও নয়। আমাদের তুমি যদি দক্ষিণ মেদিনীপুর অঞ্চলে যাও, প্রচুর জগন্নাথের মন্দির পাবে। কিন্তু তাদের একটা মানে জগন্নাথকে নিয়ে যে ভালোবাসা রয়েছে সেটা সত্যি অসাধারণ। জগন্নাথ দেবের মন্দিরটা শুধু একটি মন্দির নয়, ওটা উড়িষ্যার মানুষের কাছে একটা সংস্কৃতির পীঠস্থান, উড়িষ্যার মানুষের কাছে একটা তীর্থক্ষেত্র, একটা ধর্মীয় পীঠস্থান। মানে জগন্নাথকে কেন্দ্র করে কিন্তু গোটা উড়িষ্যার ধর্ম, ভাবনা, সংস্কৃতি, গান সব কিছু কিন্তু আবর্তিত হয়। ফলে এখানে হঠাৎ করে আমি জগন্নাথ দেবের মন্দির স্থাপন করলাম, দিয়ে ব্যাপক প্রচার করলাম, দিয়ে উড়িষ্যার একটা বিকল্প হয়ে যাবে এখানে বাংলায়, এবং এমন জায়গা বেছে নেওয়া হলো দীঘা, যেটা উড়িষ্যার সীমান্তবর্তী একটি শহর। আর যাই হোক, এটা একটা ব্যর্থ প্রচেষ্টা আর কি, আর কিচ্ছু নয়। আমি শুধু এটুকু কথা বলি যে জগন্নাথ দেব উড়িষ্যার, তিনি তার জায়গাতেই আছেন, তার জায়গা কেউ কেড়ে নিতে পারবে না। ওই আবেগকে কেন্দ্র করে কেউ যদি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করে তাহলে সে ব্যর্থ হতে বাধ্য বলেই আমি অন্তত মনে করি। কারণ আমার নিজেরও একজন মানে উড়িষ্যার সীমান্তবর্তী অঞ্চলে থাকলেও উড়িষ্যার সংস্কৃতি বা তাদের যে কৃষ্টি তার সঙ্গে তো আমার যোগাযোগ আছে। সেই সেন্সে পুরীর জগন্নাথ দেবের একজন অন্যতম, মানে কি বলবো, আমার নিজেরও খুবই একটা প্রাণের টান রয়েছে মানুষের ভালোবাসা দেখে, সেই জায়গাকে এখানে নতুন করে কিছু স্থাপন করার চেষ্টাটা বৃথা। তবে কেউ জগন্নাথের মন্দির করলে করবে, কি আর করা যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার জোটের মুখ করার দাবি আরো জোরালো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে খোলাখুলি সমর্থন লালু প্রসাদ যাদবের। ইন্ডিয়া জোটের হাল কি এবার তাহলে মমতার হাতে?
এখন জোটটা তো আদৌ কোনো কালে জোট ছিল? এই জোট হচ্ছে কিছু লোক তারা জমা, মানে এক জায়গায় জমা হয়েছিল, কারণ তাদের অধিকাংশের বিরুদ্ধেই বা প্রত্যেকের বিরুদ্ধেই নানা রকম অভিযোগ, করাপশানের অভিযোগ, চুরির অভিযোগ, কারোর ক্ষমতা চলে গেছে, কারোর যেতে বসেছে, কেউ এখনো ক্ষমতায় রয়েছে, কেউ ক্ষমতা ফিরে পাওয়ার ব্যাপারে খুব উদ্গ্রীব, যেরকম লালু প্রসাদ যাদব বা মুলায়মের ছেলে অখিলেশ। ফলে এই জোটটা একটা অদ্ভুতুড়ে জোট ছিল। ওই ইন্ডি বলতাম আমরা, ওরা ইন্ডিয়া বলতো, আমরা বলতাম ইন্ডি অ্যালায়েন্স। ওই ঠাট্টা করে লোকে বলতো যে রাজনীতির পিন্ডি চটকানো ইন্ডিয়া অ্যালায়েন্স, ফলে ওই সেই পিন্ডি চটকানো অ্যালায়েন্স। ও কি হলো না হলো কিচ্ছু যায় আসে না, শুধু এটুকু বলি যে ওদের নিজেদের মধ্যে যে ঐক্যের ভাবনাটা কতটা ফাঁপা ছিল এর দ্বারা সেটাই প্রমাণিত হয় যে কংগ্রেস বলে আমি নেতা, এ বলে আমি নেতা, লালু বলে কংগ্রেসকে সরাও, মুলায়ম বলে, মুলায়মের ছেলে বলে কংগ্রেসকে সরাও, ডিএমকে বলে কংগ্রেসকে রাখো, ও একটু ওয়েট করো, ওটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কিচ্ছু থাকবে না ও জোটের।
26-এর নির্বাচন আসছে এবং এর আগে দেখেছি যে নির্বাচনের আগে বহু নেতা নেত্রীকে দল পাল্টাতে, দল পরিবর্তন করতে। এবারে বিজেপি থেকে কি যাওয়ার চান্সটা বেশি আছে? কারণ তো বিজেপি তো হেরেছে, বিধানসভাতেও হেরেছে, লোকসভাতেও খুব একটা বেশি ফল করতে পারেনি।
এখন আমি মনে করি ব্যক্তির চেয়ে দল বড়। এখন বিজেপি থেকে কেউ তৃণমূলে যায়নি তা তো নয়, গেছে তো এর আগে, তা বিজেপি দলটাকে উঠে গেছে। এখনও তো বিজেপি কিন্তু এই বাজারেও যেখানে ভোট ঠিকঠাক হয় না, ভোটারদের ভয় দেখানো হয়, 2021 সালে 2রা মের পরে মানুষ আতঙ্কে আছে, আক্রান্ত হয়েছে, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তারপরেও যে ইলেকশন হয় বিজেপি 40%-এর কাছাকাছি ভোট পায়, অন্য রাজ্যে হলে বিজেপি ক্ষমতায় চলে আসতো। তো কোনো একজন দুইজন ব্যক্তি চলে গেছে বলে বিজেপিকে উঠে গেছে? সুতরাং ওগুলো কিচ্ছু হয় না, হবেও না। দল থাকবে, কেউ ইন্ডিভিজুয়ালি আমি তো মনে করি না কেউ যাবে, সুতরাং যাবার কোনো সম্ভাবনা নেই। ওই দলের যে দলটি এখন তখন অবস্থা জোর করে ক্ষমতায় আছে, যে কোনো দিন ক্ষমতা থেকে গেলে দলটাই উঠে যাবে। সুতরাং কেউ নেহাত সুযোগ সন্ধানী ছাড়া কেউ ওই দলে যাবে বলে আমার মনে হয় না। আর এই একটা কথাও বলি, ব্যক্তির চেয়ে দল অনেক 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 বড়।
প্রিয়াঙ্কা গান্ধী বিজেপিকে কটাক্ষ করছেন, বলছে যে সংসদে আদানি ইস্যুতে আলোচনা করতে ভয় পায় বিজেপি।
আগে নিজেরা ওরা বাঁচুক, ওদের বিরুদ্ধে ওই জর্জ সোরসের সঙ্গে সম্পর্কের যে অভিযোগগুলো উঠছে সেখান থেকে নিজেরা বাঁচুক। দুদিনের যোগী ভাতের কয় অন্ন, নিজের ভাইয়ের ফেলে আসা আসনে জিতলো, তারপরে এসে বিরাট নিজেকে নেত্রী ভাবছে। ওরা ভেবেছে যে দেশের প্রধানমন্ত্রীত্ব ওদের পৈতৃক সম্পত্তি, জওহরলাল নেহরু, তারপরে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, ভেবেছে ওদের পারিবারিক সম্পত্তি আর কি। ওরা বোঝে না যে ভারতবর্ষ বদলে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমেরিকার আদালতে কি হয়েছে না হয়েছে ওটা আমাদের এখানে আলোচনা হয়, আমাদের পার্লামেন্টে এইটুকু বোঝে না, একটু পড়াশুনো করে আসুক। তাহলে দুদিন পরে বাংলাদেশের পার্লামেন্টে কিছু আলোচনা হবে, সেটাও আমাদের আলোচনা করতে হবে। চীনের পার্লামেন্টে কিছু আছে সে হবে, সেটা নিয়ে আলোচনা করতে হবে। এই আলোচনা সংসদে কেন, বাইরে ওরা প্রমাণ দিক না। এবং যদি প্রমাণ দেয় তাহলে আইন তার নিজের পথে চলবে, কেউ কাউকে বাঁচাতেই যায় না। ওরা আসলে রাজনীতি জানেই না, ওই জন্য রাহুল গান্ধী করে কি ছেলে মানুষই করছে, ও মুখোশে লিখে রাখছে মোদি আদানি, এগুলো ছেলে মানুষই, এবং সোজা বাংলা এগুলো ছ্যাবলামি। ছ্যাবলামি আর রাজনীতি তো এক নয়, ও যা করে ওই ছ্যাবলামিই করে। ওর দ্বারা এখনও ম্যাচিওর পলিটিশিয়ান হওয়া রাহুল গান্ধীর পক্ষে সম্ভব হয়নি। আর এ তো দুদিন ঢুকেছে, ভাতকে অন্য এখন বলবে, পরে ঠিক বুঝে যাবে।
তাহলে কি যদি রাহুল তো পারছে না, যেহেতু লালু প্রসাদ বলেছে যে রাহুল নয় মমতা এখন ইন্ডি জোটের হাল ধরুক, তাহলে কি মমতা পারবে?
আমি কি করে জানবো, সেটা তো ওরা নির্ভর করবে, ওরা বুঝতে পারবে, সেটা ওদের ওপর নির্ভর করবে। আমি মনে করি না যে এইরকম একটা জোটের কোনো ভবিষ্যৎ আছে। ভূতেরও ভবিষ্যৎ থাকতে পারে, এই জোটের কোনো ভবিষ্যৎ নেই। তার কারণ হচ্ছে এই জোটটা সম্পূর্ণ ধান্দাবাজদের জোট, যারা চুরি করেছে তাদের জোট, যারা জোর করে ক্ষমতা দখল করতে চায় তাদের জোট, যারা ভুল বুঝিয়ে মানুষকে দূরে রাখতে চায় তাদের জোট। গত লোকসভা নির্বাচনে মানুষকে ভুল বুঝিয়েছিল, 400টা আসন পেলে ইয়ে বদলে দেবে, সংবিধান বদলে দেবে, আম্বেদকরজির সংবিধান সাবধান, এই বলে মানুষও ভয় পেয়ে গেল। পরে মানুষ দেখলো কিচ্ছু না। ফলে তারপরে যা যা নির্বাচন হয়েছে অধিকাংশ জায়গাতেই মানুষই ওদের একদম সিধে করে ছেড়ে দিয়েছে। মুম্বাইতে তো ভেবেছিল যে গোটা মহারাষ্ট্র দখল করে একেবারে বিরাট কিছু করে ফেলবে, হরিয়ানা দখল করে একেবারে সিঙ্গু বর্ডার দিয়ে দলে দলে কিছু লোককে ঢুকিয়ে দেবে কৃষক সাজিয়ে, কিচ্ছু হয়নি। ফলে এখন ওই কৃষক সেজে আসাটাও বন্ধ হচ্ছে, আসতে গেলেই পুলিশ আটকাচ্ছে। আর মহারাষ্ট্রে তো একেবারে কেউই প্রধান বিরোধী দলই হতে পারেনি। এদের লজ্জা থাকলে কিছুদিন চুপ করে বসে থাকতো, জনগণের কাছে ক্ষমা চাইতো। নির্লজ্জ লোকগুলোকে কি বলা হবে? বলুক, ইন্ডিজোট করলে করবে, ওই একদিন দেশের পিণ্ডি চটকাতে চাইছে, এবার নিজের পিণ্ডি নিজে চটকাক।
মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কিত যে সমস্ত খবর সম্প্রচার হচ্ছে সেগুলোকে বিএনপির নেতারা ভুয়ো বলে দাবি করছে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলছেন যে কিছু কিছু ভিডিও আছে যেগুলো ভুয়ো।
এখন ভুয়ো ভিডিও হলে ধরা হোক, তাতে তো কেউ কিছু আপত্তি করছে না, কিন্তু বাংলাদেশে যা ঘটছে ভুয়ো। চিন্ময়কৃষ্ণ দাস,
নির্যাতনের ভিডিও তো ভুয়ো।
মানে বাংলাদেশে যে নির্যাতনগুলো হচ্ছে সেগুলো ভুয়ো ভিডিও। মানে এই কথা যারা বলে তারা আমি বলবো কট্টর হিন্দু বিরোধী, এবং তারা এই ইসলামিক ফান্ডামেন্টালিস্টকে মদত দিচ্ছে। এর মধ্যে কে কটা ভুয়ো ভিডিও দিয়েছে জানি না, কিন্তু বাংলাদেশের সঙ্গে একটু যোগাযোগ করুক। বাংলাদেশে বহু মানুষ আছে আর্তনাদ করছে বাঁচার জন্যে, মন্দির ভাঙছে, ইয়ে ভাঙছে, ইস্কনকে ভাঙার চেষ্টা করছে, চিন্ময়কৃষ্ণ দাস প্রভু তার উকিলকে মেরে হসপিটালে পাঠানো হয়েছে, উকিল দিতে পারছে না। এগুলো ভুয়ো ভিডিও। এর মধ্যে একটা দুটো ভুয়ো যদি কেউ ছেড়ে থাকে সেগুলো ধরুক না, কেউ তো বারণ করছে না। কিন্তু তা বলে বাংলাদেশে যা ঘটছে সেগুলোকে ভুয়ো বললে ওখানকার হিন্দুদের অসম্মান করা হয়। আমি দু একটা ভিডিও দেখলাম, এখানকার ওই কিছু বামপন্থী কুলাঙ্গার তারা সেই ভিডিওটা করেছে এবং ওই বাংলাদেশের কিছু যারা মৌলবাদী শক্তি সেগুলোকে ওয়াইডলি শেয়ার করছে। এগুলো আর কিচ্ছু নয়, হচ্ছে কট্টর হিন্দু বিরোধী, যেটা বামপন্থী বা বিশেষত সিপিএমের বর্তমান বা পুরনো লোকগুলো করে থাকে। আমি দেখলাম একটা খবর থার্ড গ্রেডে কিছু সিনেমা তৈরি করে সে একটা ভিডিও ছেড়েছে, সেই ভিডিওটাকে সেখানে বলা হচ্ছে নাকি বাংলাদেশে তেমন কিচ্ছু হচ্ছে না, হিন্দুদের নাকি ভালোই আছে, এবং সেটা আবার শেয়ার করছে মানে ফ্রান্সে থাকা একটা মৌলবাদী, এই বিএনপি জামাতের একটা সঙ্গী, যেটা হিন্দু নাম কিন্তু অদ্ভুত, সেটা হিন্দু বলতে তো আমার মনে হয় না, সেটা চারদিকে ওয়াইড পাবলিসিটি পাচ্ছে। এইগুলো একটা খুব ভয়ঙ্কর শক্তি যারা হিন্দু বিরোধিতা শুরু করেছে। আমি জানি না whether they are paid by Jamaat or not, আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে। এই কুলাঙ্গারগুলোকে আগে চিনতে হবে, যারা বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াচ্ছে না, বরং ভুয়ো ভিডিওর কথা বলে হিন্দুদের অনেক বেশি ক্ষতি করছে।
তৃণমূলের সাংসদ হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির ঘোষণা করছিলেন। মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির ঘোষণায় তিনি অনড় রয়েছেন। এবার এর পাল্টা হিসেবে হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকেও একটা ঘোষণা করা হয়েছে, বলেছে যে মুর্শিদাবাদেই রাম মন্দির তৈরি করা হবে। তাহলে কি পশ্চিমবঙ্গে এবারে হিন্দু মুসলিম দ্বন্দ্ব বাঁধলো বলে?
না, হিন্দু মুসলিম দ্বন্দ্ব বাঁধবে বলে আমার অন্তত মনে হয় না, এবং কেউ যদি দ্বন্দ্ব বাঁধায় নিশ্চয়ই সে তার ফলাফল সম্পর্কে সচেতন থাকবে। কিন্তু গত 13-14 বছরে আমরা পশ্চিমবাংলায় যা দেখছি তাতে কিন্তু সংখ্যাগুরুদের জমি এবং সম্পত্তির ওপর ব্যাপক আঘাত আসছে। সেরকম অজস্র উদাহরণ দিতে পারি। এই সময় আমি আর এর বেশি কিচ্ছু বলতে চাই না। আমি শুধু এটুকু কথা বলছি হুমায়ুন কবির সম্পর্কে। হুমায়ুন কবির তার নিজের নির্বাচনী এলাকায় ঢুকতে পারে না, ওখানে যারা তৃণমূলের নেতারা ওকে ভাগিয়ে দেয়। ফলে ও ওই বেলডাঙ্গা বা এইসব বহরমপুরে বসে থাকে, এরকম বড় বড় বুলি যা দেয়, কারণ ও নিজে নিজের এলাকায় ঢুকতেই পারে না, ওকে ভাগিয়ে দেয় মেরে। ফলে ও এরকম বোলচাল মারে, ও ওই বোলচালে বিশ্বাস করার দরকার নেই। একবার বলেছিল না
তিনি বলছে যে আমার বাবরি মসজিদ প্রতিষ্ঠার ঘোষণার পরই বিধানসভায় এরকম রাম মন্দির প্রতিষ্ঠা, প্রতিনিধিরা বলছে যে রাম মন্দির প্রতিষ্ঠার ঘোষণা করবে। গুজরাটে রাম মন্দির করে কি স্বাদ মেটেনি?
ওরা 30%কে কি কাকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে বলছিল না, ন্যাচারালি ওই হুমায়ুন কবিরকে এই তৃণমূলই সহ্য করে, অন্য কেউ সহ্য করে না। তার নিজের দলই ওকে ভাগিয়ে দেয় মেরে। ও সব ওর কথায় বিশ্বাস মানে অত গুরুত্ব দেওয়া দরকার নেই, গুরুত্ব বাড়ে, ওকে তার দলই গুরুত্ব দেয় না, আমরা কেন গুরুত্ব দেবো?
মা বোনেদের হাতেই নাকি ভোট বাক্সের চাবিকাঠি। এই পথ যিনি দেখিয়েছিলেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি লক্ষ্মীর ভান্ডারই ভোট বাক্সের চাবিকাঠি?
আমি একটা কথা বলি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এরা যতই গর্ব করুক, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা প্রথম পশ্চিমবঙ্গে চালু হয়নি, অন্য নামে অন্য অনেক রাজ্যে এই প্রকল্প চালু হয়েছিল। বিশেষত আমি একটা কথা বলি, মধ্যপ্রদেশে তা, এবং এর আগে এটা 2021-এ চালু করে 2020-তে চালু করেছিল সম্ভবত লক্ষ্মীর ভাণ্ডার। তার আগে 2018 শেষের দিকে অরুণোদয় বীমা যোজনা বলে একটা যোজনা চালু করেছিল কিন্তু আসাম সরকার অরুণোদয় যোজনা, অরুণোদয় যোজনা আসাম, এবার ঠিকঠাক নামটা বলতে পারলাম। তো অরুণোদয় যোজনা আসামে দুস্থ মহিলাদের অনেক বেশি টাকা দেওয়া হতো, এরা 500 টাকা দিত, সেই সময় 1250 টাকা দিত, এখন ওই পরিমাণটা আরও বেড়েছে। এরপরেও মধ্যপ্রদেশ, যে বা কন্যা সন্তান জন্মাবে তাকে টাকা দেওয়া হতো, তার নামে পোস্ট অফিসে সার্টিফিকেট কিনে দেওয়া হতো। সুতরাং এই রকম মানুষের হাতে, দুস্থ মানুষের হাতে টাকা দেওয়ার যে প্রকল্প, সেটা বিভিন্ন সরকার এর আগেই করেছে। এই সরকার, পশ্চিমবঙ্গের সরকার বা কিছু ইয়ে, তারা অনেক বেশি এটাকে প্রচার করেছিল। এখন এরপরে মহারাষ্ট্র বা অন্যান্য জায়গাতেও এই প্রকল্প চালু হয়েছে। তাই প্রকল্পটা তৃণমূলের মস্তিষ্ক প্রসূত আমি বলবো না, লক্ষ্মীর ভাণ্ডার কথাটা হয়তো মস্তিষ্ক প্রসূত, কিন্তু প্রকল্পটা ওদের মস্তিষ্ক প্রসূত নয়। এবং বিভিন্ন রাজ্যে এটা করা হচ্ছে। আমরা মানুষের কাছে যাচ্ছি, শুধু লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া তো নয়, রাজ্যের উন্নয়ন বন্ধ করে দিয়েছে, চাকরি চুরি হয়েছে, এগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করছি। আশা করছি আগামী দিনে মানুষ বুঝবে, মানুষ বুঝতে শুরু করেছে।